করণদিঘি ব্লকটাকে রায়গঞ্জের আওতায় করার জন্য কিছু লোক বিক্ষুব্ধ, তাই তো?
হ্যাঁ, করণদিঘি থানাটা।
সেটা মানে ইসলামপুরের লোক। এই বিষয়ে বলতে গেলে বলবো, আমরা যারা করণদিঘি ব্লকের যারা রয়েছে বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের ক্ষেত্রে আমাদের রায়গঞ্জে হলে সুবিধা আছে। প্রথম কারণ হিসাবে বলতে পারবো যে রায়গঞ্জটা আমাদের একবারে নাগালে, সহজলভ্য, যাওয়া আসা করা খরচ ব্যাপারে আছে আমাদের সাধারণ মানুষের, এবং রায়গঞ্জটা টোটালি একেবারে মানে বাঙালি অধ্যুষিত, তাতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করবো কথা বলতে। আর ইসলামপুরটা অনেকটা দূরে, একটা আর্থিক ব্যাপার তো রয়েছে। আমি মনে করি এই মুহূর্তে ওদের দাবিগুলো ওদের ক্ষেত্রে ঠিক আছে, তবে চাকুলিয়া, গোয়ালপোখর বা চোপড়া, ইসলামপুর যারা আছে ওই এলাকাটা ঠিক আছে ওদের জন্য। আমাদের করণদিঘির জন্য আমি একদমই বলবো যে এটা করণদিঘির জন্য আমাদের রায়গঞ্জটাই সঠিক এবং রায়গঞ্জটাই হওয়া উচিত। যে কোনো, সে প্রশাসনিক হোক বা শিক্ষাগতই হোক, যে কোনো বিষয়ে আমাদের রায়গঞ্জটাই বেটার এবং আমি এর সমর্থন করব। আর এটা নিয়ে দীর্ঘদিন ধরে এই দ্বিতীয় ভাষা উর্দু, তারপরে ধরে নেন আরও কিছু বিষয় আছে, ওই যে সূর্যাপুরি একটা এরিয়াকেও, অধ্যুষিত এরিয়াকে ওরা একটা মানে ইয়ে করে নিয়ে ওটাকে সীমানা নির্ধারণ করে ওখানকার জনজীবনকে আলাদা করে বিচ্ছিন্ন করে ওটা একটা আলাদা উন্নয়ন চাইছে, অন্যভাবে একটা ডেভেলপমেন্ট বোর্ড চাইছে, ওরা নাকি বঞ্চিত। এটা ওনাদের নিজস্ব ব্যাপার। উত্তরবঙ্গ সব দিনই পিছিয়ে পড়া এবং বঞ্চিত, এবং এটা সরকার দৃষ্টি আকর্ষণ করছে, এর জন্য খুব ভালো। তবে আমি বলবো পশ্চিমবঙ্গে যারা বাঙালি, পশ্চিমবঙ্গটা তো বাঙালিদের, আর যারা থাকেন তারা, আমি বলবো এরা আছেন, এরা আশ্রিত। কিছু লোক আছে হিন্দিভাষী, উর্দুভাষী, এরা আশ্রিত এবং খুব ভালো করে বলতে গেলে পারে এটাকে অনুপ্রবেশকারীও বলা যায়, এখানে অন্যায় বলা হবে না। তো সেখানটায় আমি বাংলার বিরুদ্ধে বা বাংলা ভাষার বিরুদ্ধে উত্তেজনা ছড়াবো বা কিছু বলবো, এটা আমাদের কারো কাছে কাম্য নয়। আমি চাইবো এই ছোটো ছোটো যে বিষয়গুলো, এটাকে আমি বিচ্ছিন্নতাবাদী বলবো না, প্রত্যেকের ভাষা সাহিত্য চর্চা করার অধিকার আছে এবং প্রত্যেকটা ভাষাকে আমি সম্মান করেই বলবো। বাংলা যেহেতু বাঙালিদের জন্য, আর বাঙালি তাদের জন্যই অ্যাকচুয়ালি যারা বাংলা ভাষাকে এবং বাংলাকে বুকে ধারণ করে এবং বাংলাকে যারা জন্ম দিয়েছে তাদের জন্যই বাংলা। বাকি লোকেরা তো অনেক কথাই বলবে, তার জন্য আমাদেরকে অতটা অ্যাংজাইটিতে ভুগলে হবে না, আমরা আমাদের মতো করে ভাববো। আর থাকলে বিষয় ইসলামপুরের সঙ্গে আমাদের এই করণদিঘিকে যুক্ত করে দেওয়ার ব্যাপারটা, এটাতে আমি যেহেতু করণদিঘি ব্লকের একজন বাসিন্দা, আমি চাইবো যে না, কখনোই সেটা সম্ভব নয়, হলে আমাদের ক্ষতি হবে, ক্ষতি বলতে আর্থিক ক্ষতি হবে, সময়ের অপচয় হবে। আমরা চাইবো আমাদের রায়গঞ্জে।